হজরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর হুকুমে যখন তিনার পুত্র ইসমাইল আলাইহিস সালামকে জবাই করতেছিলেন, হজরত জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর হুকুমে জান্নাতের দিকে একটি দুম্বা হজরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনার তলোয়ারের নিচে রেখে দিলেন। দুম্বা জবাই হয়ে গেল। এখন এই জান্নাতি দুম্বার গোশত কে খেয়েছিলেন? ইসমাইল আলাইহিস সালাম খেয়েছেন, না ইব্রাহিম আলাইহিস সালাম, না তিনার বংশধরের কেউ খেয়েছেন? কোন মানুষে খেয়েছেন, না দরিন্দা পরিন্দা পশু পঙ্খী এই জান্নাতি দুম্বার গোশত খেয়েছেন? এই দুম্বার গোশত ইসমাইল আলাইহিস সালাম খান নাই, হজরত ইব্রাহিম আলাইহিস সালামও খান নাই এবং তেনার বংশধরের কোনো মানুষই খান নাই। এই জান্নাতি এই দুম্বার গোশত কেবলমাত্র দরিন্দা পরিন্দা পশু পঙ্খী খেয়েছেন। কারণ জান্নাতি কোনো বস্তুতে আগুনে আসর করে না। এই জান্নাতি এই দুম্বার গোশত যখন আগুনে পাকানো যায় না, পাকানো সম্ভব না, তখন কোনো মানুষেও না পাকিয়া কোনো গোশত খাইতে পারে না। সুতরাং এই জান্নাতি এই দুম্বার গোশত কেবলমাত্র দরিন্দা পরিন্দা পশু পঙ্খী খেয়েছিলেন। এর হাওয়ালা তফসিরে জালালাইন শরীফ এবং তফসিরে ফাতহুল বায়ানের মধ্যেও উল্লেখ আছে।